আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কোনো ব্লগ করতেছি না, আর এটা কোনো ব্লগ পারপাস ভিডিও না। আজকে আমি ঢাকার রাজধানী গাবতলী থেকে শুরু করে দেখাবো মানুষ কিভাবে অসচেতন হয়ে রাস্তা পারাপার করতেছে। আর প্রতিটা ইউটার্নের মুখে কিন্তু অনেক রিক্সা, অনেক বাইকাররা বাইক দাঁড়া করে রেখেছে। তো এগুলোর জন্যই আসলে ঢাকা রাজধানীতে এরকম অ্যাক্সিডেন্ট হয়। এই যে আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে পর্বতের ইউটার্ন মোড়। তো এইখানে আসলে এইভাবে রিক্সা, বাইকাররা এইভাবে দাঁড়ায় থাকে। বেশ কিছুদিন আগে কিন্তু এইখানে ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটেছিল। এই যে আপনারা এখন যে ইউটার্নটা দেখতে পারতেছেন, এখান থেকে কিন্তু অনেক গাড়ি ঘুরতেছে, প্লাস সাভার থেকে অনেক গাড়ি আসতেছে। তো এই ইউটার্নে আসলে গাড়িটা রাখার চেয়ে না রাখাটা অনেক বেটার। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি গাড়িতে উঠে পড়ছি। আর যেহেতু আমি এখানে অনেক কিছু দেখাবো, এর জন্য অবশ্যই ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। ঢাকার রাজধানী চিরচেনা রূপে আবারও ফিরে আসছে, এখন আগের মতো আবারও জ্যামজট হয়। তো যাই হোক, এটা হচ্ছে মাঝের রোড ইউটার্ন পয়েন্ট। হাতের বাম পাশে যে আপনার দেখতে পাচ্ছেন গাড়িগুলা, তো এইখানে আসলে গাড়িগুলো রাখার চেয়ে না রাখাটা অনেক বেটার। আর একটু সামনে এগিয়ে স্টপেজ করাটা দরকার। তো এই যে দেখেন একটা সাইকেলওয়ালা ভাই, উনি কিন্তু এইভাবে রাস্তা না পার হয়ে ইউটার্ন না করে এখান দিয়ে বের হয়ে আসতেছে। আর এটা হচ্ছে আপনার মাজার রোড আর টেকনিক্যালের মাঝখানে ফায়ার সার্ভিসের অপোজিটে। এখানে বিশেষ সংখ্যক এইরকম অনেক গ্যাপ আছে, যে গ্যাপ দিয়ে অসচেতন হয়ে মানুষ কিন্তু পারাপার করতেছে। এইসব কারণেই কিন্তু অনেক সময় বড় দুর্ঘটনা ঘটে থাকে। তো অবশ্যই সাধারণ জনগণকে বলবো, আপনারা যারা এইভাবে রাস্তা পার হন তারা একটু সচেতন হন, আর অবশ্যই চেষ্টা করবেন যে ফুট ওভার ব্রিজ দিয়ে পার হওয়ার জন্য। যেহেতু ফুট ওভার ব্রিজ নেই, ওই ক্ষেত্রে ট্রাফিক সিগন্যাল মেনেই পারাপার হওয়াটা দরকার। আপনারা স্ক্রিনে এখন যে মুরব্বীকে দেখতে পারতেছেন, উনি হচ্ছে একজন অন্ধ মানুষ, এইরকমভাবেই কিন্তু ভিক্ষা করতেছিল। তো উনি যখন আসলে আমার গাড়ির থেকে সামনে বের হয়ে চলে যায়, তখন আমি দেখতে পারলাম যে উনি একদম স্ট্রংভাবে হেঁটে যাচ্ছে, ওনার চোখ খোলা। তো আসলে ঢাকা শহরে কিন্তু এইরকম ভিক্ষা বিজনেস অহরহ হচ্ছে। অবশ্যই আমরা যাকে দান করব দেখে শুনে দান করব। তো যাই হোক, এই যে দেখেন, এটা হচ্ছে টেকনিক্যাল ইউটার্ন পয়েন্ট। আর একটু লক্ষ্য করে দেখবেন নীলাচল গাড়িটা বের হয়ে গেল। তো ওখানে কিন্তু আসলে স্টপেজ নেই, তারপর স্টপেজ করে রেখেছিল। যেহেতু ইউটার্নের মোড়, এখানে স্টপেজ না করাটাই বেটার। এখানে স্টপেজ করলে যে কোনো একটা সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। সেই দুর্ঘটনায় সাধারণ জনগণ অথবা গাড়ির প্যাসেঞ্জার একটা ক্ষয়ক্ষতির মুখে পড়তে পারে। এর জন্য অবশ্যই ড্রাইভার আলা ভাইদের বলবো আপনারা একটু স্টপেজটা একটু সামনে করলে সবার জন্যই ভালো হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের জ্যামের সিগন্যালটা ছেড়ে দিয়েছে। এই যে দেখেন, আপনারা দেখতেই পারতেছেন কিন্তু আসলে স্ক্রিনের সামনে দিয়ে অনেক মানুষ, অনেক হোন্ডাওয়ালারা এই ঠিক এইভাবে আসলে রাস্তা পারাপার হচ্ছে। এটা কতটুক যুক্তিসঙ্গত এটা আপনারাই কমেন্ট করবেন। দেখেন ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও কিন্তু অনেক মানুষ ফুট ওভার ব্রিজের নিচ দিয়ে পারাপার হচ্ছে। ফুট ওভার ব্রিজগুলো কেন দেওয়া হয়েছিল? আসলে ফুট ওভার ব্রিজগুলো দেওয়া হয়েছিল এই কারণেই যাতে মানুষ সচেতন হয়ে সড়ক দুর্ঘটনা কম হয়, এসব কারণেই কিন্তু ফুট ওভার ব্রিজ দেওয়া। তো মানুষ কিন্তু আসলে এগুলো মানতেছে না। আর যখন অ্যাক্সিডেন্ট হচ্ছে তখন আসলে ড্রাইভারের দোষ দিচ্ছে, না হলে রাস্তার দোষ দিচ্ছে। আর অবশ্যই সিটি কর্পোরেশনদের বলবো যে এরকম রেলিংগুলো সঠিকভাবে দেওয়ার জন্য। তো এখন ভিডিও দেখতে পারতেছেন সামনে কিন্তু আসলে কল্যাণপুরের ফুট ওভার ব্রিজ আছে। সেই ফুট ওভার ব্রিজ দিয়ে পার না হয়েও তারা এখান দিয়ে পারাপার হওয়ার চেষ্টা করতেছে। সচেতনতা হোক শুধু আমাদের জন্য। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।